আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, আজকে তোমাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম শীতের সবজি দিয়ে মিক্সড সবজি ভাজি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কি কি সবজি নিয়েছি, আর আমি সবজিগুলোর মধ্যে একটু ফুলকপির পরিমাণটা বেশি নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর কালিজিরা। তো এবার একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পেঁয়াজ আর মরিচ কুচিটা আধা ভাজা করে নিব। এবার আমার পেঁয়াজ মরিচটা আধা ভাজি হয়ে গেছে, এর ভিতরে আমি কালো জিরাটা দিয়ে দিব। কালো জিরাটা দেওয়ার পরে আমি একটু সবগুলা মিশ্রণ লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এক এক করে সব সবজিগুলা কিন্তু দিয়ে দিব। এবার একটু নাড়াচাড়া করে আমি এর ভিতরে দিয়ে দিব হলুদ আর লবণ। এবার সবগুলা মিশ্রণ একসঙ্গে নাড়াচাড়া করে নিয়ে আমি একটু ঢেকে দিব। আর এই শীতের দিনে এরকম একটা সবজির মিক্সড ভাজি বাসে না হলে কি চলে বলো? এরকম মিক্সড সবজি ভাজি থাকলে কিন্তু সাদা ভাত কিংবা পরোটার সাথে একদম জমে যাবে। এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। আর পরোটার সাথে কি বলবো, আমার তো বলতে যাই মুখে জল চলে আসছে। তো এটা পরোটার সঙ্গে অনেক মজা লাগে, তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো, আসলেই অনেক মজা। আমি কিন্তু ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করতেছি, আর এভাবে নাড়াচাড়া করতে করতে আমার ভাজিটা অলমোস্ট ডান। তো দেখতে পাচ্ছ আমার ভাজিটা কত সুন্দর লোভনীয় হয়েছে। তো ভিউয়ার্স, এখানেই আজকে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।